বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ সেকেন্ড পেপার বই থেকে ন্যারেশনের বোর্ড কোয়েশ্চেন সলিউশন নিয়ে। সো কলেজার ভাই বোন, let's get it started. দেখেন, এখন সলিউশন করব Barishal board, Rajshahi board twenty four, অর্থাৎ বরিশাল বোর্ড এবং রাজশাহী বোর্ডের চব্বিশ সালের প্রশ্নটা সলিউশন করব। সলিউশন করার পূর্বে আমাদের প্রধান দায়িত্ব হচ্ছে আগে পুরো প্যাসেজটা ভালো করে পড়া, স্পিকার এবং লিসনার ফাইন্ড আউট করা। দেখি পড়ে নেই। What are you reading? Rifat said to Shifat. I'm reading an interesting drama written by Shakespeare. What an interesting drama it is. I've collected it from our school library, said Shifat. Please lend me the book, said Rifat. Okay, ভালো কথা। আমরা কিন্তু ই পেয়ে গেছি, মানে শিফাত এবং রিফাতের গল্প পেয়ে গেছি, তাই না? তো শিফাত এবং রিফাতের মধ্যে কথা হচ্ছে, যেহেতু শিফাত এবং রিফাতের মধ্যে কথা হচ্ছে, শিফাত এবং রিফাতের মানে according to the answer of Shifat এবং রিফাত যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো আমরা আস্তে আস্তে সলিউশন করবো ইনশাল্লাহ। দেখি কি দেওয়া আছে। What are you reading? Rifat said to Shifat. তাহলে প্রথম আমরা পুরো প্যাসেজটা, এত মাথা ব্যথা নাই আমাদের পুরো প্যাসেজটা নিয়ে। আমি একটা করে সেন্টেন্স শেষ করব আর একটা সেন্টেন্সে হাত দেব, এতে কি হবে, আমার ভুল হওয়ার কোনোই সম্ভাবনা থাকবে না। যেমন এখানে সে বলছে, দেখেন, What are you reading? Rifat said to Shifat. Rifat এবং শিফাতের মধ্যে কথা হচ্ছে। তাহলে আমরা লেখালেখি শুরু করে দিই বিসমিল্লাহ বলে। বিসমিল্লাহির রহমানির রহিম। রিফাত আস্কড, আমরা জানি প্রশ্ন করলে কি লিখতে হয়, asked. Rifat asked Shifat, Rifat asked Shifat. আচ্ছা, শিফাত বানানে এইচ নাই, আমরা এটা বাদ দিয়েই লিখবো, যেরকম আছে স্পেলিংগুলো ঠিক রাখবো। Shifat, I am sorry, what are you reading? তাহলে ডব্লিউএইচ ওয়ার্ড যা থাকে তাই লিখতে হয় ইন্টারোগেটিভের ক্ষেত্রে। হোয়াট আছে, হোয়াট লিখলাম। এবার পার্সন পরিবর্তনের পালা। What are you reading? You আছে সেকেন্ড পার্সন, ও ধরবে অবজেক্টকে, শিফাতকে ধরবে, হয়ে যাবে হি, ব্র্যাকেটে লিখে রাখবো এস, কারণ এখানে রিফাতের পরিবর্তে হি হবে। এখন এই হি বলতে রিফাত না শিফাত সেটা বোঝানোর জন্য এস লিখে রাখবো। ওকে, তাহলে হি প্রেজেন্ট কন্টিনিউয়াস আছে, পাস্ট কন্টিনিউয়াস হয়ে যাবে। What he was was what he was reading. আচ্ছা, এবার ফুল স্টপ দিয়ে দেব, কারণ ওনার কথা শেষ। I'm reading an interesting drama written by Shakespeare. What an interesting drama it is. I've collected it from our school library, said Shifat. শিফাতের তিনটা বাক্য একসাথে, তার মানে শিফাত এবার রিপ্লাই করা শুরু করছে। মানুষ প্রশ্ন করলে তার পরিবর্তে রিপ্লাই দিতে হয়। তাহলে Shifat reply that. Shifat, wait, কালারটা একটু চেঞ্জ করে নেই যেন স্পষ্ট বোঝা যায়। Shifat replied, Shifat replied that he was he was reading an interesting drama, an interesting an interesting drama, an interesting drama written by, আচ্ছা স্পেলিং মিস্টেক করে রাখতেছি, drama drama written by Shakespeare, written by Shakespeare, তার মানে শেক্সপিয়ারের লেখা। ওকে ফাইন, আমরা লিখে দিই written by Shakespeare, Shakespeare, written by Shakespeare. What an interesting drama it is, এটা কিন্তু একটা এক্সক্লেমেটরি সেন্টেন্স, কিন্তু বলছে কে? শিফাতি বলছে, তাহলে অ্যান্ড দ্বারা যুক্ত করব, and exclaimed with joy that, comma inverted কমার পরিবর্তে that, exclaimed with joy, কারণ আনন্দের ঘটনা বোঝালে এক্সক্লেমড উইথ জয়, দুঃখের ঘটনা বোঝালে এক্সক্লেমড উইথ সরো। তাহলে এক্সক্লেমড উইথ জয় that, যেহেতু এক্সক্লেমড উইথ জয় আনন্দের ঘটনা, এক্সক্লেমড উইথ জয় that বলছে what an interesting drama it is, তাহলে what an interesting drama, তাহলে এটা বলছে এক্সক্লেমেটরি সেন্টেন্স, আমাকে পরিবর্তন করতে হবে অ্যাসার্টিভে, আগে সাবজেক্ট পরে ভার্ব। তাহলে ইট আছে, ইট ওয়াজ আ, হোয়াটের পরিবর্তে ভেরি বসবে, ভেরি what বলছে it was a very interesting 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 drama. I've collected it from our school library, I've collected it from our school library, তার মানে এই বাক্যটাও কিন্তু শিফাতি বলছে, তাহলে অ্যান্ড দ্বারা আবার যুক্ত করব, অ্যান্ড আলাদা লিখলেও হয় কিন্তু যুক্ত করতাম, অ্যান্ড অলসো সেইড that অথবা টোল্ড that অথবা রিপ্লাইড that অথবা রিপ্লাইড না অথবা added that, and added that, and added that I have collected it, তাহলে হি he had, have আছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাহলে পাস্ট পারফেক্ট হয়ে যাবে, এই জন্য he had collected it, ইট আছে এটা পরিবর্তে দ্যাটও লেখা যায়, প্রোনাউন ইট ব্যবহার করলে দ্যাট, ইটের পরিবর্তে দ্যাট বসে। He had collected that from from their school library, school from their school library, এবার ফুল স্টপ, কারণ শিফাতের মানে যে কথাগুলো বলতে চাইছে সবগুলো শেষ। পরের sentence, please lend me the book said Rifat, তাহলে রিফাত প্লিজ বলছে, please Rifat please requested, Rifat requested, প্লিজের পরিবর্তে রিকোয়েস্টেড, কাইন্ডলিও লেখা যায় কিন্তু আমরা লিখবো না, রিকোয়েস্টেড কমা ইনভার্টেড কমার পরিবর্তে টু লিখতে হয়, requested to lend lend him lend him the book, full stop. Rifat requested to lend him the book. এই ছিল হচ্ছে ধরেন এটা হচ্ছে বরিশাল বোর্ড, রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন। তো আমরা পুরো প্যাসেজটা পড়ে যে আনসারটা লিখছি এবার একটু ক্লিয়ারলি দেখে নেন। Rifat asked Shifat what he was reading. Shifat reading. Shifat replied that he was reading an interesting drama written by Shakespeare and exclaimed with joy that it was a very interesting drama and added that he had collected that from their school library. Rifat requested to lend him the book. এইখানে দ্যাট আছে, এই যে ইটের পরিবর্তে দ্যাট লিখছি, আপনি ইচ্ছা করলে শুধু ইটও লিখতে পারবেন, তাতে কোনো প্রবলেম নাই। তার মানে কিছু কিছু ক্ষেত্রে আপনি পরিবর্তন। আর আরও একটা কথা বলে দেই, আমি যখন ধরেন এই আনসারটা আপনি যদি আমাকে দুই ঘন্টা, পাঁচ ঘন্টা, দশ ঘন্টা, একদিন পরে লিখতে দেন, আমার এই আনসারের সাথে হয়তোবা হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে না, ninety percent, eighty five percent মিল থাকবে। কারণ ন্যারেশন বিভিন্নভাবে লেখা যায়, বিভিন্নভাবে লেখা যায়। যেমন এখানে Shifat replied that he was reading an interesting drama written by Shakespeare and exclaimed with joy that it was a very interesting drama. এখানে ফুল স্টপ দেয়া, কেউ যদি আবার লেখে রিফাত রিপ্লাইড that অথবা Rifat said that he had collected it collected it from their school library, তাও কোনো প্রবলেম নেই। আমি ফুল স্টপ দিয়ে তিনটা একই ব্যক্তির কথা এখানে অ্যাডেড দ্বারা যুক্ত করে দিছি। তার মানে অ্যাজ your wish, narration আপনি যখন ভালো বুঝতে পারবেন বিভিন্ন উপায়ে আপনি এটা সলিউশন করতে পারবেন। তার মানে আমরা Barishal board, Rajshahi board twenty four শেষ করলাম। এইবার আমরা পরেরটাতে যে চট্টগ্রাম বোর্ড টোয়েন্টি ফোর, অর্থাৎ question number twelve, Chattogram board twenty four, twenty twenty ফোরের যে কোয়েশ্চেন ছিল এটা আমরা এখন সলিউশন করে নেব ইনশাল্লাহ। ইনশাল্লাহ দেখি সহজভাবে, সহজ পদ্ধতিতে। এবার আমার সাথে সাথে আপনারাও প্র্যাকটিস করবেন। দেখেন ক্লাসের মধ্যে আপনারা খাতা কলম ছাড়া কিভাবে প্র্যাকটিস করায়। দেখেন প্রশ্নটা আগে ভালো করে পড়ে নেই। I've got G P A five in the S S C examination, said Abir. Congratulations, brother. I said, what do you intended to do now? I wish to study in a reputed college, Abir replied. তার মানে এইটা আবির এবং আমার মধ্যে কথা হচ্ছে, আবির এবং আমার মধ্যে কথা হচ্ছে। আবির হচ্ছে স্পিকার, আমি হচ্ছে লিসনার। বুঝতে পারছি? প্রথম প্রশ্নটা পড়ি। I've got G P A five in the S S C examination, said Abir. Abir বলল এসএসসিতে আমি জিপিএ ফাইভ পেয়েছি। কি পেয়েছি? এসএসসিতে আমি জিপিএ ফাইভ পেয়েছি। ওকে, জিপিএ ফাইভ পাওয়ার জন্য স্টেটমেন্টটা হচ্ছে অ্যাসার্টিভ। তাহলে অ্যাসার্টিভ থাকলে রিপোর্টিং ভার্ব সেইড আছে, সেইডের পরিবর্তে শুধু সেইড অথবা টোল্ডও লেখা যায় যদি অবজেক্ট লিখি। যেহেতু অবজেক্ট লিখবো এই জন্য টোল্ড লিখবো। তাহলে Abir, Abir told me that, comma inverted কমার পরিবর্তে that, Abir told me that he had, present perfect আছে পাস্ট পারফেক্ট হয়ে যাবে, he had got G P, he had got G P A five in the in the S S C in the S S C examination examination colour change করলাম না এত বারবার, ফুল স্টপ দিয়ে দেবো কারণ কথা শেষ, আবিরের কথা শেষ। কংগ্রাচুলেশনস ব্রাদার, I said, আমি বললাম ধন্যবাদ ভাই। তাহলে ভাই বলে সম্বোধন করছি না, দেখেন তো করছি কিনা, তাহলে অ্যাড্রেসিং এর ব্যবহার আনতে হবে, মনে পড়ছে তো? আচ্ছা তাহলে লিখে ফেলি অ্যাড্রেসিং, অ্যাড্রেসিং হিম, হিম বলতে কাকে? আবিরকে। অ্যাড্রেসিং হিম অ্যাজ ব্রাদার, অর্থাৎ ব্রাদার বলে সম্বোধন করে, এরপরে কমা হবে, আই আমি কংগ্রাচুলেশনকে ভার্বে পরিবর্তন করতে হবে, congratu congratulated I congratulate I congratulated him, আমি তাকে কংগ্রাচুলেশন জানালাম। What do you intend to do now, তোমার এখন মানে ইচ্ছাটা কি, ইন্টেন্টটা কি, চিন্তা চেতনা কি, কি করতে চাও? একই ব্যক্তি, আমি প্রশ্ন করছি, অ্যান্ড অ্যান্ড আস্কড, প্রশ্ন করছি যেহেতু আস্ক লিখতে হবে, আস্কড হিম, তাকে প্রশ্ন করলাম, and ask him, comma inverted কমার পরিবর্তে ডব্লিউএইচ ওয়ার্ড আছে, হোয়াট আছে, হোয়াট লিখতে হবে, হোয়াট। তার এবার পার্সন পরিবর্তন, you second person অবজেক্টকে ধরবে, তার মানে আবিরকে ধরবে, হি হয়ে যাবে। What he intended, sorry to say, what he intended intended to do then, এখন তার যে ইন্টেন্ডেড এটা কি, এটা হচ্ছে আনসার। তাহলে I congratulated him and ask him what he intended to do, অথবা and ask what he intended to do then. এখানে হিম অবজেক্ট লিখলেও চলবে, না লিখলেও চলবে, অ্যাজ your wish, এটা হচ্ছে আপনার উইশ, আপনি ইচ্ছা করলে লিখতেও পারেন, নাও লিখতে পারেন। ওকে, তাহলে পরবর্তীতে পরের সেন্টেন্সে যদি চলে যায়, লেখা আছে দেখেন, I wish to study in a reputed college, আমি একটা রেপুটেড কলেজে ভর্তি হতে চাই। আবির রিপ্লাইড, তার মানে আবির কিন্তু এটা কি করছে, রিপ্লাই করছে। তো আবির যেহেতু রিপ্লাই করছে, আবির আবির রিপ্লাইড। এখানে দেখেন আর একটা কথা, রিপ্লাইড কিন্তু রিপোর্টিং ভার্ব হিসেবে দেওয়া আছে, কিন্তু এখানে যদি রিপ্লাইড না লেখা থেকে যদি লেখা থাকতো সেইড অথবা সেইড টু, যেটা থাক, সেইড থাকলে আমি কিন্তু আনসারে রিপ্লাইডে লিখতাম, কারণ আমাকে প্রশ্ন করা হয়েছে, প্রশ্ন করলে তার জবাবে রিপ্লাই লিখতে হয়। তাহলে আবির রিপ্লাইড, কমা ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট লিখবো, কারণ অ্যাসার্টিভ সেন্টেন্স। That বলছে I wish, অর্থাৎ he wish আছে প্রেজেন্ট টেন্স, ফার্স্ট টেন্স হয়ে যায় wished. He wish to, he wish to study, he wish to, he wish to study, কোথায় পড়াশোনা করতে চায়? In a reputed college, in a reputed college, একটা রেপুটেড কলেজে সে কি করতে চায়, পড়াশোনা করতে চায়। এই ছিল হচ্ছে আবিরের রিপ্লাই। তাহলে আসেন আমরা পুরো ইয়াটা প্যাসেজটা দেখে ফেলি যে কি লেখা ছিল। এটা ছোট্ট একটা প্যাসেজ, বোর্ড ছিল হচ্ছে Chittagong board twenty four, Chittagong board twenty ফোরের কোয়েশ্চেনটা কম্পারেটিভলি ইজি ছিল, এটা এক্স্যাক্টলি ইজি। দেখেন বলাই আছে, I've got G P A five in the S S C examination, said Abir. Congratulations, brother, I said. What do you intend to do now? I wish to study in a reputed college, Abir replied. Answer হচ্ছে, Abir told me that he had got G P A five in the S S C examination. Addressing him as brother, I congratulated him and asked him what he intended to do then. Abir replied that he wished to study in a reputed college. He wished to study in a reputed college. এই ছিল হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্নের আনসার। আচ্ছা, এবার যদি আমরা পরেরটা যাই, তেরো নাম্বার, তেরো নম্বরের প্রশ্ন কি দেওয়া আছে আমরা দেখব। তেরো নম্বরের প্রশ্ন ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ, অর্থাৎ ময়মনসিংহ বোর্ড যেটা দেওয়া আছে এই দুই হাজার চব্বিশ, এটা আমরা এখন সলিউশন করবো ইনশাল্লাহ। ময়মনসিংহ বোর্ড এটা সলিউশন করতে যাই, দেখি ময়মনসিংহ বোর্ডের সলিউশন করলে এখানে কি লেখা আছে। প্রশ্ন পুরোটা পড়ে নেই। The teacher said to Rafiq, why didn't you come to school yesterday? Rafiq said, sorry sir, I took my mother to the hospital. The teacher said, how sad the news is. May she get well soon. তার মানে শিক্ষক এবং রফিকের মধ্যে কথা হচ্ছে। টিচার হচ্ছেন স্পিকার আর রফিক হচ্ছেন লিসনার প্রথমে, আবার রফিক স্পিকার, টিচার হচ্ছেন লিসনার। এইবার আসেন সেন্টেন্স বাই সেন্টেন্স যদি আগায়। The teacher said to Rafiq, why didn't you come to school yesterday? শেষে কোয়েশ্চেন মার্ক আছে, তার মানে এটা ইন্ট্রোগেটিভ সেন্টেন্স। এটা কি সেন্টেন্স? ইন্ট্রোগেটিভ। ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার আমাকে ইনডাইরেক্ট পরিবর্তনে প্রথমে বলছে রিপোর্টিং ভার্ব সেইড অথবা সেইড টু যাই থাক না কেন, এর পরিবর্তে আস্ক লিখতে হবে। তাহলে আমি লিখি, কে বলছে? The teacher বলছে। কাকে বলছে? রফিককে। Okay fine. The teacher, the teacher, the teacher asked, the teacher asked Rafiq, the teacher asked Rafiq, Rafiq বানানে সি নাই, আমি এক্সট্রিমলি সরি, কিউ আছে। আই বলছে the teacher ask Rafiq, রফিককে প্রশ্ন করছে। কি প্রশ্ন করলো দেখেন, ডব্লিউ আমরা কমা ইনভার্টেড কমাকে বাদ দিয়ে দেবো। এখানে ডব্লিউএইচ ওয়ার্ড আছে, ওয়াই আছে, আমাকে ওয়াই লিখতে হবে, লিখলাম ওয়াই। আর যদি ডব্লিউএইচ ওয়ার্ড না থাকে তখন if Y. এবার পার্সনের পরিবর্তন, ইউ আছে সেকেন্ড পার্সন, রফিককে ধরে হয়ে যাবে হচ্ছে হি। ওয়াই হি ব্র্যাকেটে হবে আর, ওয়াই he didn't আছে, এটা হয়ে যাবে পাস্ট পারফেক্ট বানাইতে হবে। কি বানাইতে হবে? Past perfect. তো why he, why he hadn't, why he hadn't, come থাকলে গো, গো থেকে হয়ে যাবে গন। কেন? কারণ হ্যাডেন্ট বলতেছেন পাস্ট পারফেক্টে, অক্সিলারি ভার্বের পরে ভি থ্রি লিখতে হয়। Why he hadn't gone to school, gone to school, gone to school the previous day, the pre the previous day. Why he didn't, uh, why he hadn't gone to school the previous day. এটার ফুল স্টপ দিয়ে দেবো কারণ ওনার কথা শেষ। Rafiq said, sorry sir, I took my mother to the hospital. তাহলে রফিক প্রশ্ন করছিল কিন্তু যে তুমি কেন স্কুলে আসোনি। তাহলে রফিক সেইড আছে, সেইড কি লেখা যাবে? প্রশ্ন করলে কি লিখতে হয় কলেজের ভাই বোন মনে আছে তো? লিখতে হয় replied. Rafiq replied that, that কেন লিখবো? কমা ইনভার্টেড কমার পরিবর্তে, কারণ পুরো বাক্যটা দেওয়া আছে, স্টেটমেন্টটা দেওয়া আছে assertive. Okay, Rafiq replied and apologized. সরির পরিবর্তে I am sorry এটা লিখবো না, এটা লিখবো Rafiq replied and and apologized.
Rafiq replied and apologized. Wait, তাও লিখবো না, স্যার আছে, স্যার আছে এখানে, এখানে একটু একটু ভিন্নভাবে লিখতে হবে আরও কিছু, কারণ স্যার আছে এটা খেয়াল করিনি, যেহেতু স্যার আছে তার মানে রেসপেক্টফুলি লিখতে হবে। Rafiq respectfully respectfully replied and Rafiq respectfully replied and apologized. এবার লিখবো apologized, replied and apologized, apolo Rafiq respectfully replied and apologized that, respectfully replied and apologized that, uh, sorry sir বলছে যে I took my mother, that he had past perfect, took থেকে হয়ে যাবে taken, had taken বলছে his mother, his his mother কোথায় নিয়ে গেছিল? To the hospital, to the hospital, to the hospital. এই হচ্ছে ফুল স্টপ। তার মানে রফিক বলতেছে তার মাকে নিয়ে সে হসপিটালে গিয়েছিল। ওকে, আচ্ছা, হসপিটালে যেহেতু গিয়েছিল তারপরে কি ঘটছে এটা আমরা একটু লিখে নেব ইনশাল্লাহ, ঠিক আছে? পরের সেন্টেন্সে বলতেছে যে the teacher said how sad the news is, এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স, পরে কি আছে পরে চিন্তা পরে। তাহলে the teacher, আমরা এক্সক্লেমেটরি সেন্টেন্সটা আগে সলিউশন করি। The teacher exclaimed, the teacher exclaimed with with sorrow, the teacher exclaimed with sorrow that, exclaimed with sorrow that, কি সরো করছে? How sad the news is. তাহলে the news আগে সাবজেক্ট পরে ভার্ব, অ্যাসার্টিভ বানাইতে হবে। The news is আছে ওয়াজ হয়ে যাবে। The news was very sad, the news was very sad. আগে ফুল স্টপ দেবো না। May she get well soon, তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, প্রার্থনা করছে কে? শিক্ষক। এন্ড দ্বারা যুক্ত করব, and and prayed, and prayed that, prayed that she, subject she আছে, থার্ড পারসন কোনো পরিবর্তন নাই, মে আছে ওইটা কি হয়ে যাবে? মাইট হয়ে যাবে। She might get well soon, get well, she might get well soon, she might get well soon. এই ছিল হচ্ছে আনসার। ক্লিয়ার? The, the teacher asked Rafiq why he hadn't gone to school the previous day. Rafiq respectfully replied in the uh, replied and apologized that he had taken his mother to the hospital. The teacher exclaimed with sorrow that the news was very sad and prayed that she might get well soon. এখন এই যে অ্যাপোলোজাইজ লিখছি, এর পরিবর্তে এই সেন্টেন্সটা আমি কি লিখতে পারি আরো? ধরেন এখানে আমি এটাও লিখতে পারতাম, কিন্তু ধরেন কেউ যদি এইভাবে আনসার লেখে, ধরেন আপনাদের মধ্যে কেউ চিন্তা করলেন যে আমি এটা লিখবো না, এইটা লিখছে, আনসার কি হবে? অবশ্যই। কোনটা দেখেন, রফিক, রফিক লেখা আছে, রফিক স্যার আছে না, respectfully, respect, Rafiq respectfully replied, Rafiq respectfully replied that, comma inverted comma পড়তে that, sorry মানে কি মনে মনে লেখা আছে I am sorry, কি লেখা আছে? I am sorry, তাহলে that he was he was sorry and and also replied that অথবা অ্যাডেড that, যাই লেখেন না কেন কোনো সমস্যা নাই। অলসো রিপ্লাইড অথবা added that, and also replied অথবা অ্যাডেড that, কি বলছে? He had taken, taken কেন লিখবো? কারণ পাস্ট পারফেক্ট বানাইতে হবে। He had taken his mother, he had taken his he had taken his mother to the hospital, to the hospital. আপনি ওই সেন্টেন্সটা এভাবে লিখলে কিন্তু হবে, কতভাবে লেখা যায়। আপনি যখন ন্যারেশন ভালো বুঝবেন কলেজার ভাই বোন, আপনি টেকনিক ডিফারেন্ট ওয়েতে যদি আপনি লেখেন, মিনিংটা ক্যারি করতে পারলে, গ্রামাটিক্যাল স্ট্রাকচারগুলো ঠিক থাকলে আপনি ইনশাল্লাহ will get full marks, there is no doubt about this matter. But to be honest, if you wanna do this one in very easiest way, definitely you need to collect our book Easy English Second Paper. This book is welcoming you to get full marks in your S S C exam, also in your I mean school exam. So যারা এখনও আমাদের লেখা ইজি English 2nd Paper বইটা সংগ্রহ করেন নাই, অতি দ্রুত আমাদের লেখা ইজি English 2nd Paper বইটা সংগ্রহ করুন এবং নিজেকে অন্যদের থেকে অনেক ধাপ এগিয়ে রাখুন। সবাই ভালো থাকুন। See you the next episode. Till then, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।